सो ये जो मेरा दोस्त है, ये भी मेरे को छोड़ के जा रही है। ये सब मेरे को छोड़ के जा रहे हैं। ये मनीला भी मेरे को छोड़ के जा रही है, ये भी। और कहाँ गया वो? तो ये प्रतिभा कहाँ है रे? ओ रहा भोसड़ी के वहाँ है।
Bye bye.
ये भी मेरे को छोड़ के जा रही है गाइस।
वहीं से मुझे बहुत गाली देती है।
<laughs> तू गाली के लायक ही तो है।
गाइस, ये ना मुझे ऐसा सताती है ना कि क्या बोलूं मैं आपको, इतना ज्यादा सताती है, ठीक है। दूसरों के साथ बैठती है तो क्या दरकार है उन लोगों के साथ बैठने। अब मैंने कभी बोला मैं कभी जाती हूँ, वो दूसरों के साथ भी तारीफ करती है। भाई थोड़ा सा तो वो कर।
ठीक है guys, good bye, see you soon. So guys, আমি কিন্তু একটু রেডি হয়ে গেছি, আর এখন কিন্তু কলেজ থেকে এলাম, মানে সবার ছুটি দেখতেই পেলে, ওরা সবাই বাড়ি চলে গেল, আমার সব ফ্রেন্ডসরা। তো এখন কিন্তু আমি বাড়ি এসেই যেহেতু তাড়াতাড়ি ছুটি দিয়েছে, এখন কিন্তু আমি একটু যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি, কার সাথে যাচ্ছি সবই দেখতে পাবে ভ্লগটা, তো পুরো ভ্লগটা কিন্তু দেখতে হবে। তো চলো যাওয়া যাক। সো গাইস, আমরা এত ঠান্ডার মধ্যে চলে আসছি, কিন্তু হচ্ছে কোথায় আসছি আমরা? দমনিতে আসছি। এই যে এর সাথে এ একটা যে ফালতু আমার বান্ধবী, এখন আমি বুঝতে পারছি তোর সাথে আমার ব্রেকআপ।
মারা
চা চলে আসছে আমাদের অলমোস্ট।
হ্যালো বল।
কে রে, কে ফোন করছে দেখি?
আরে কি? আরে খুশবুর সাথে।
খুশবু কে? না, আমার সাথে আসে নাই, আমার সাথে আসে নাই কিন্তু। সব আমি ভ্লগে দিব, তুই কি কি করিস ফোনে সব যাবে সব।
হ্যালো বল বল। হ্যালো,
আমরা চা খাবো, তারপরে আমরা বেরোয় যাবো।
হ্যাঁ টাকা খাইয়ে ঠিক আছে।
তো গাইস, আমাদের কিন্তু চলে আসছে ম্যাগি।
বাট এখন না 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 না, আমার কাছে তো পয়সা নাই।
এটা জলি খাওয়াচ্ছে, thank you.
এখন যদি পয়সা না থাকে তুই কি টাকা আনছিস?
না, আমি তাই না,
দুজনে দুটো আইফোন নিয়ে।
এক টাকাও নাই পকেটে ভাই। আমার ভাড়ার থেকে 70 টাকা বাচ্চা ওইটাই আছে
শোন শোন, পকেটে টাকা থাক আর না থাক, পাশার মধ্যে তেল খুব আছে।
পকেটে, তো আইফোন আছে।
প্লিজ এটা কাইটে this, please এখানে টিপ বসাই দিস একটা।
নো অবভিয়াসলি ফুল।
ইয়েস,
আমার ভিডিওতে কোনো কাট হয় না গাইস, কোনো কাট হয় না আমার ভিডিও।
ঠিক আছে তো? দাঁড়া, এরপর যেদিনই তুই
বা অনেক টেস্টি লাগতেছে, যে আমাকে ভিডিও করে দে, খাই আবার।
কেমন রে?
কেমন সেই।
নাইস, ভেরি নাইস।
হুম হুম
চলো আমরা একটু ট্রাই করি, আমার একটু ট্রাই করা দরকার। আমি অর্ডার করছিলাম, ও খাচ্ছে। পয়সা পয়সা ক্যা তেরা।
মেরা দাদা দেগা, you know.
তোর নাটক করে ঘুরায় ফুরায় তারপরে ও খাবে, কুচবি একেবারে, যত নাটক।
হুম হুম সত্যি ভালো হয়েছে।
আমার জন্য আর একটা এক্সট্রা অর্ডার দে যা।
না না, এটাই হবে, এত খাইতে পারবো না।
দে তো, তোকে খাইতে হবে না।
খা খা, দাঁড়া। সত্যি ভালো বানাইছে ভাই, সত্যি ভালো বানাইছে।
আমি ভাত খাই আসি নাই।
ওই আয় আয়, খা খা।
তো খাবোই তো, আয় আয় খা খা বলতেছে।
খাই, খেয়ে যা সোনামণি,
এই নাটকগুলো না তুই আমার সামনে করবি না, ঝিলিকের সামনে করিস। হুম হুম আমার বেস্ট ফ্রেন্ড, আমার ভিডিও, রিল, ফটো,
নে খা। এইবার তো দেখবো আমি চালু হয় কিনা।
এইটাও আমি দিব, এইটাও আমি দিব।
নে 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 নে, তোর মা শুনুক না, আমার মা শুনলে তো আমার চাপার হাত দিয়ে ফুলে দিবে।
তোর মাকে একদম দেখবে না, আমার মা শুনুক।
আরে
খা চুপচাপ নিজে।
খাবি না তো ভাত। হুম
আমি বলছি এত নাটক করতে আমার সাথে, আমি নিজে নিয়ে খাবো।
হুম সত্যি ভালো খাইতে ভাই, খা। তোরা আমার মধ্যে তো কিছু একটা চলতেছে,
কে বলছে তোর আর আমার মধ্যে কিচ্ছু নাই, তুই আমার দিদি, ব্যাস এইটাই লাস্ট এন্ড ফাইনাল কথা।
কিছু না কিছু একটা চলতেছে ভাই। তুই খাবি?
খাচ্ছি তো।
মোবাইল ধরে খা, মোবাইল। দাঁড়া ভাই, ফোন ফোন পড়ে যাবে তখন আবার কি হবে বল? আমরা এখন বাড়ি যাচ্ছি ভাই, ফোন টোন পড়ে যাক আমার কিছু যায় আসে না।
কি করবো? হ্যাঁ, আমি তো 17টা ইউজ করবো কি আবার।
ওর কাছে 17 ইউজ করে দিচ্ছি। হ্যাঁ, নিজের কিডনি একটা বিক্রি করে কিনছি না তো।
গাইস আমি কিন্তু ভাইদের জন্য এগুলো আনছি, আর আমার জন্য এখানে আছে চিকেন পকোড়া, যেটা আমরা এখন খাবো। তো আজকের ভিডিও এটুকু, দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ভ্লগে। ততক্ষণ টাটা।